আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা অন্য ধরনের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এতদিন শুধু রান্না বাড়ার এই যে ব্লগ এইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি, ঘর গোছানোর এই সিন এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আমি কয়েকটা ব্লগে দেখেছি যে ঘর গোছানোর এই সিনগুলো দিলে ব্লগটিতে তাহলে ব্লগটি অল্প ভালো লাগে, সেই জন্য আমার ঘর যতটুকু জিনিসপাতি আছে ঘরের ভিতরে সেইগুলো গোছান, কিভাবে গুছাই, কিভাবে কি করি সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। দেখানোর মতো তেমন কোনো বস্তু আমাদের ঘরে নাই, তাই আগে কোনো দিনও এই ঘরের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করিনি। কিন্তু যার যতটুকু আছে ততটুকুই যেভাবে রাখা হয় সেগুলো শেয়ার করলে ভাবছি যে আপনাদের ভালো লাগবে, তাই শেয়ার করতেছি। জানি না আপনাদের কেমন লাগবে। এখন আমি ঘরটা গুছানোর পর রান্না বাড়া করতে যাব। আমার ঘরে তেমনি কোনো জিনিসপাতি বা কোনো দেখানোর মতো বস্তুপাতি নাই, সেজন্য ঘরের ভিতরে আমি এই ভিডিওগুলো শ্যুট করি না। আপনারা দেখতেই পারতেছেন, এটা আমাদের ছেলে মেয়ে, ওরা লেখাপড়া করে, পরীক্ষা শেষ হয়ে গেছে। টেবিলের অবস্থাপাতি কীরকম ছিল সেগুলো গুছিয়ে পরিষ্কার করলাম। বিছনাটা উঠাইয়া টেবিল গুছাইয়া কাপড় চোপড় ওগুলো গুছাইছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এমন ধরনের ব্লগ আমি আজকে প্রথম বানাইতেছি, আর নিজে নিজেই এইগুলো শ্যুট করতেছি। স্ট্যান্ড আছে মোবাইলের, একটা নতুন স্ট্যান্ড নিয়েছি, ওইটা দিয়ে চেষ্টা করতেছি নিজে নিজে একলা একলাই ভিডিও বানানোর। তাই যদি কোনো কিছু ভুল হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। জানি না কেমন হইতেছে এই সিনগুলো তুলতে। যারা যারা একা একা এই ভিডিওগুলো শ্যুট করে আজকে বুঝতে পারলাম তাদের কত অসুবিধা হয়। আমার মেয়ে না হলে আমার ছেলে আমাকে হেল্প করে, ওদের জন্যই আমি ব্লগ এগুলো ই করতে পারি, রেডি করতে পারি, আপলোড করতে পারি। কিন্তু যাদের নেই, একা একাই শ্যুট করতে হয়, তাদের আজকে বুঝলাম অনেক অসুবিধা হয়। এখন আমি এই রুমের বিছনাপাতি এগুলো গুছাইলাম, ছেলে মেয়ের পড়ার টেবিলটা ভালোভাবে, অত ভালোভাবে নয়, অল্প ভালোভাবে গুছাইলাম যতটুকু পারি। আর দেখুন মেয়ের স্যান্ডেল, ছেলের স্যান্ডেল চৌকির তলে। আপনাদের ছেলে মেয়ের স্যান্ডেলও কি এভাবে থুয়ে দেয়? আমাদের তাই এরকম থুয়ে দেয়। ওগুলো জায়গা মতন রেখে তারপর আমি এই কোনো মতে রুমটা গুছাই নিলাম। এই দেখুন, জানি না আপনাদের কেমন লাগবে, আশা করছি দয়া করে দেখবেন। ভিডিওটা অল্প লম্বা হয়েছে, আমি এত লম্বা লম্বা ভিডিও দেই না, শুধু রান্না বাড়ার এই ভিডিওগুলো দেই। তাই আজকে যেহেতু ভাঙাচোরা ঘরটা গোছানোর ভিডিওগুলো দিতেছি, তাই অল্প লম্বা হইল ভিডিওটা। এদিকে অল্প বাইরের কিছু সিনও দেখাইতেছি আপনাদেরকে। এগুলো গ্রামের পরিবেশ, আপনাদের দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ওই যে আমার ছেলে আসতেছে এদিকে, এদিকে আমাদের বাড়ির সামনে দিয়ে ট্র্যাক্টরে মাটি নিয়ে যাইতেছে এইভাবে। এখন আমি রান্না বাড়ার এই কাজগুলো আরম্ভ করতেছি, কেননা রমজান মাসে রান্না বাড়া অল্প আগে থেকেই করতে হয়।
তাই রান্না বাড়াগুলো আমি করে নিতেছি। আজকে আমি, মানুষে বলে না, নও বোয়ালে এক তরকারি এবং এক বোয়ালে নও তরকারি, আমাদের তাই হয়েছে। আজকে একটা কমল কার্প, একটা বোয়াল মাছ, দুইটা মাছ একসঙ্গে রান্না করব। দুইটা মাছ দেখুন কতটুকু হয়েছে, সেজন্য এই কথাটা বললাম। এদিকে আমার মোবাইলে চার্জ নাই, তাই ভিডিও করার সময় লাইট জ্বলতেছিল না, তাই সন্ধ্যার সময় যে সবজিগুলো রান্না করছিলাম সেই ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই। এটা সবজি আমি অল্প জাল বাদ রেখে সন্ধ্যা রাতে রান্না করে থুইছিলাম, সেহরির সময় আর অল্প জাল দিব তাই। এখন আমি এই সন্ধ্যা রাতে হালদির গুঁড়ি দিয়ে এবং অল্প লবণ দিয়ে হালকা করে ভেজে রাখা মাছগুলো সবজির মধ্যে দিয়ে দিতেছি। দিয়ে অল্প ঢেকে জাল দিয়ে নেব। এখন এদিকে আমাদের সেহরি যে খাবো এগুলো রান্না হয়ে গেছে। দিলাম। এদিকে আমার ফেভারিট এই চাটনি ভেন্ডির এইগুলো বানাবো, ভেন্ডির ভর্তা। আপনারা ভর্তা বলেন না চাটনি বলেন, কমেন্টে জানাবেন। আমরা কত কত সময় ভর্তা বলি, কত কত সময় চাটনিও বলি। এটা আমাদের খুব ফেভারিট ভর্তা, ভেন্ডির ভর্তা। আর সেহরির সময় এই ভর্তা দিয়ে ভাত খেলে খুব তাড়াতাড়ি মুখের থেকে ভাতগুলো পেটের ভিতরে চলে যায়। আর খাইতে ইচ্ছা না করলেও এই ভেন্ডি ভর্তা দিয়ে ভাত অনেক কয়টা খাওয়া যায়। আমার ছেলেরও এই ভেন্ডি ভর্তা খুব ফেভারেট। আমার ছেলে শুধু এই ভেন্ডি ভর্তা দিয়ে খেয়েই আজকে নাকি রোজা রাখবো বলতেছে, যে আজকে রোজা রাখবো। বললাম সবজি নিতে, ও নিল না, শুধু এই ভেন্ডি ভর্তা, এই ভেন্ডি ভর্তা খেয়েই রোজা রাখবে তাই বলতেছে। এইভাবেই আমরা সেহরি খাইতে বসছি। আমার মেয়েকে ডাকলাম, ও উঠলো না। আজকে রোজা রাখবে নাকি ডাক দিলাম ওঠার জন্য, তা তো উঠলো না, এখন পরে পাশে বা কি হয়। তাই আমি আর আমার ছেলে সেহরি খাইতে বসছি, আপনারা দেখতে থাকুন। আর আমার এই ছেলের জন্য দোয়া রাখবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যেন ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। এই আমাদের সবজির ফাইনাল লুক আপনাদেরকে দেখাইলাম। এই সবজির মধ্যেও ভেন্ডি কয়েকটা দিয়ে দিছি। ভেন্ডি খুবই ভালো লাগে খেতে আমাদের। আমার ছেলেরও ভেন্ডি সবজিটা প্রিয়, মেয়েরও, আমারও। আপনাদের ভেন্ডি সবজিটা প্রিয় কি না কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। আর যারা যারা নতুন ভিউয়ার্স আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর এই মিশালি সবজি, এই সবজিটা অনেক টেস্ট হয়েছে। এভাবে দেখতে দেখতে আমাদের ব্লগটি শেষ হতে চলেছে। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা যারা নতুন ভিউয়ার্স তাদেরকে আবারও বলছি, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে নেবেন। আমার মেয়ে রোজা রাখবে, উঠে সেহরি খাওয়ার জন্য উঠছে, রোজা রাখবে। আবারও দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। খোদা হাফেজ।